আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান, এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। পঞ্চম ও ষষ্ঠ সেশন। পঞ্চম ও ষষ্ঠ সেশনের প্রথমের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। আর নিউটনের তিনটি সূত্র তোমরা অনুসন্ধানী বই থেকে পড়ে নিবা। পড়ার পরে এখানে একটি সমস্যা দেওয়া আছে, সমস্যাটির সমাধান করতে হবে। সমস্যাটি হলো, একটির কাঠের পাটাতন সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল নিতে পারে। একটি সাইকেলের ভর 15 কেজি এবং একটা স্কুটারের ভর 110 কেজি হলে কোনটিকে এই পাটাতনে রেখে মেরামত করা যাবে? এখন এই সমস্যাটির সমাধান যেভাবে করবা, অপর পৃষ্ঠায় আসতে হবে। তাহলে অপর পৃষ্ঠায় সমাধানটি যেভাবে করবা, তাহলে সমাধান হচ্ছে কাঠের পাটাতন সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে, অর্থাৎ 500 নিউটনের বেশি বল পাটাতনের ওপর প্রয়োগ করা হলে এটি ভেঙে যাবে। তাহলে এখন তাহলে সাইকেলের ভর হচ্ছে 15 কেজি, অতএব সাইকেলের ওজন বল, তাহলে সাইকেলের ওজন বল হচ্ছে যে দুটাই গুণ করতে হবে কোনটার সাথে, তাহলে আমরা অভিকর্ষ ত্বরণের সাথে গুণ করব। তাহলে কি গুণ করব? তাহলে ভরটাকে অভিকর্ষ ত্বরণের গুণ করব। তাহলে বলের সূত্র আমরা জানি কি, এফ সমান সমান এম এ। তাহলে এই এম এর এখানে আমরা এম এর জায়গায় কী হবে, জি হবে, তাহলে এম জি অভিকর্ষ ত্বরণের ক্ষেত্রে। তাহলে হচ্ছে যে 15 ইন্টু 9.8, তাহলে 15 ইন্টু 9.8 ইকুয়াল 147 নিউটন। এবং স্কুটারের ভর হচ্ছে যে কি 110 কেজি, স্কুটারের ওজন বল, তাহলে এফ সমান এম জি, তাহলে বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়, আর এমতে হচ্ছে ভর আর জিতে হচ্ছে অভিকর্ষ ত্বরণ, তাহলে 110 ইন্টু 9.8 ইকুয়াল 1078 নিউটন। এরপরে যেহেতু মোটরসাইকেলের ওজন বল পাটাতনের সর্বোচ্চ প্রতিক্রিয়া বল অপেক্ষায় কম, এখন এখানে দেখো 500 নিউটন হচ্ছে প্রতিক্রিয়া বলের প্রয়োজন কিন্তু নিতে পারে, তার এখানে হচ্ছে কত 147 নিউটন। আর এইখানে হচ্ছে যে স্কুটারেরটা 1078, এটা কিন্তু 500-র চেয়ে অনেক বেশি, মানে ডাবলেরও বেশি। তাহলে এখানে যা লিখবা, যেহেতু সাইকেলের ওজন বল পাটাতনের সর্বোচ্চ প্রতিক্রিয়া বল অপেক্ষায় কম, তাই ওই পাটাতনে সাইকেল রেখে মেরামত করা যাবে, কিন্তু স্কুটারের ওজন বল বেশি, তাহলে স্কুটারের ওজন বলটা কি বেশি, তাই ওই পাটাতনে স্কুটার রেখে মেরামত করা যাবে না। এভাবে এই সমস্যাটি সমাধান করবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে বলা হয়েছে নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটি সমাধান করো। তাহলে এখানে আরও একটি সমস্যা দেওয়া হয়েছে। সমস্যাটি হলো তোমার কাছে এমন একটি দড়ি আছে যা 200 নিউটন বলে টানলে ছিঁড়ে যাবে, মানে 200 নিউটন বলে ছিঁড়ে যাবে। এই দড়িটি দিয়ে তোমাকে একটি বাক্স ঝুলিয়ে রাখতে দেওয়া হলো, তুমি কি যে কোনো ভরের বাক্স ঝোলাতে পারবে? এখন এই সমস্যাটি সমাধান যেভাবে করবা, সমাধান করার আগে এখানে লিখতে হবে, এইখানে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো লিখতে হবে। অভিকর্ষ ত্বরণ G equal 9.8 metre per second inverse 2, এটা আমরা সবাই জানি। সর্বোচ্চ বল, তাহলে এখানে সর্বোচ্চ বল কত নিউটন? 200 নিউটন। তাহলে সর্বোচ্চ এখানে ম্যাক্স লেখা হয়েছে, এফ ইকুয়াল এম এফ এর এখানে কী করা হচ্ছে, ম্যাক্স লেখা হচ্ছে, মানে ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ, ইকুয়াল 200 নিউটন। আর এখানে ভর আমরা বের করব, কি বের করব, ভর বের করব। তাহলে ভরটা কি ম্যাক্সিমাম, তাহলে ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ ভরটাকে বের করতে হবে, তাই এম ম্যাক্স ইকুয়াল what. এখন আমরা জানি এফ ইকুয়াল কি, এফ ইকুয়াল এম জি। যেহেতু এখানে আমরা সর্বোচ্চ মানটা বের করতেছি তাই আমরা ম্যাক্স লিখব, এখানে এফ ম্যাক্স তারপর হচ্ছে এম ম্যাক্স। এরপরে বা আমরা কি করব, এখানে ইন্টু আছে, এদিকে নিয়ে গেলে কি হবে, গুণ হবে, মানে ভাগ হয়ে যাবে। ইন্টু থাকলে অন্যদিকে গেলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। আমরা এমটাকে এদিকে নিয়ে আসবো আর এটা ভাগ হয়ে যাবে, তাহলে এফ যাবে উপরে, তাহলে এফ উপরে গেছে, তারপর নিচে আসছে জি। এখন আমরা মানগুলো বসিয়ে দিব। এফ এর মান হচ্ছে 200 নিউটন, তারপর হচ্ছে যে জি এর মান হচ্ছে 9.8। এখন এটার কি সে এম এর একক কি, এম এর একক কেজি, তাই আমরা কেজি এখানে বসিয়ে দিয়েছি। এরপরে এখানে অতএব এটা ক্যালকুলেশন বা ভাগ করলে কত হয়, 20.41 কেজি হয়। তাহলে এম সমান হচ্ছে ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ ভর 20 দশমিক বা 20.41 কেজি। তাহলে সুতরাং দড়িটিতে সর্বোচ্চ 20.41 কেজি ভরের বাক্স ঝোলানো যাবে। এর চেয়ে বেশি ভরের বাক্স ঝোলালে দড়ি ছিঁড়ে যাবে, মানে এর চেয়ে বেশি ঝোলালেই কি হয়ে যাবে, দড়ি ছিঁড়ে যাবে। এভাবে এই কাজটির উত্তর করবা। এরপরে বলা হয়েছে এবার একটু ভেবে দেখো, ভার নিক্ষেপের খেলায় তোমরা যখন বস্তুটি দূরে ছুঁড়ে মারো, পৃথিবীতে না হয়ে একই খেলাটা চাঁদে খেললে একই বল প্রয়োগে বস্তুটি কি বেশি দূরে যাবে নাকি কম? তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। এখন এখানে বলা হয়েছে আমরা ভার নিক্ষেপের পৃথিবীতে না খেলে, ভার নিক্ষেপ খেলাটি পৃথিবীতে না খেললে যদি আমরা চাঁদে খেলি তাহলে কোনটিতে বেশি দূরে যাবে? এখন এখানে উত্তর যা লিখবা, উত্তর কোনো বস্তুকে পৃথিবীতে ছুড়ে দিলে বস্তুটি কত দূর যাবে তা নির্ভর করে পৃথিবীর অভিকর্ষ ত্বরণের ওপর। তারপরে হচ্ছে কি চাঁদের ক্ষেত্রে একইভাবে চাঁদের অভিকর্ষ ত্বরণের ওপরও নির্ভর করে। তাহলে এই যে বিষয়টা, তাহলে পৃথিবীর ক্ষেত্রে পৃথিবীর অভিকর্ষ ত্বরণের ওপর নির্ভর করে আর চাঁদের ক্ষেত্রে চাঁদের অভিকর্ষ ত্বরণের ওপর নির্ভর করে। পৃথিবী থেকে চাঁদে বস্তুর ওপর আকর্ষণ বল তথা অভিকর্ষ ত্বরণের মান কম বলে বস্তুটি চাঁদে বেশি দূরত্ব অতিক্রম করবে। কী জন্য অতিক্রম করবে বেশি দূরত্ব? অভিকর্ষ ত্বরণের মান কম, পৃথিবীর চেয়ে কার? চাঁদের অভিকর্ষ ত্বরণের মান কম, তাই কি করবে? বেশি দূরত্ব অতিক্রম করবে। এভাবে এখানে এই বিষয়গুলো ছোট করে লিখবা। এরপরে এখানে বলা হয়েছে মহাকর্ষ বলের সাথে ত্বরণ বা জি এর মানের সম্পর্ক কি তা বুঝতে পারছো? বন্ধুদের সাথে আলোচনা করো এবং নিচে তোমার উত্তর লিখে রাখো। এখন এখানে উত্তর যেভাবে লিখবা, উত্তর এম ভরের কোনো বস্তু এবং পৃথিবীর মধ্যবর্তী মহাকর্ষ বল F equal G M M R square. এখন এখানে দেখো জি এম আর এগুলো কি, এখানে যেখানে এম পৃথিবীর ভর, এমতে কি করা হয়, বড় হাতের এম হচ্ছে পৃথিবীর ভর, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক। তাহলে আবার পৃথিবীর অভিকর্ষ ত্বরণের সূত্র হচ্ছে জি ইকুয়াল, এখানে হচ্ছে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম হচ্ছে পৃথিবীর ভর, এটা গুণ করতে হবে আর পৃথিবীর ব্যাসার্ধ দ্বারা ভাগ করতে হবে। এরপরে বাকি অংশ অপর পৃষ্ঠায়। তাহলে মহাকর্ষ বল এফ সমান M into G M R square, মানে পৃথিবীর এখানে আছে যে পৃথিবী মহাকর্ষীয় ধ্রুবক আর পৃথিবীর ভর গুণ হবে আর হচ্ছে যে পৃথিবীর ব্যাসার্ধ দ্বারা ভাগ হবে, সমান এম জি। তাহলে অর্থাৎ বস্তুর ভর একই থাকলে মহাকর্ষ বল অভিকর্ষ ত্বরণ জি এর সমানুপাতিক, মানে কিসের সমান, দেখো জি এর সমান, তাই এটা কি হচ্ছে সমানুপাতিক। এরপরে নিচে একটি সমস্যা রয়েছে, সমস্যাটি হলো মঙ্গল গ্রহের ভর 6.4 into 10 to the power 23 KG এবং ব্যাসার্ধ 3390 কিলোমিটার হলে তুমি কি মঙ্গল গ্রহে অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে পারবে? মঙ্গল গ্রহে তোমার ওজন কত হবে? এখন এই কাজটির উত্তর আমাদেরকে এখানে করতে হবে। তাহলে উত্তর যেভাবে করবা, উত্তর এখানে মঙ্গল গ্রহের ভর হচ্ছে এম এম ইন্টু কি আছে 6.4 into 10 to the power 23 KG, ব্যাসার্ধ হচ্ছে কি আর কি আছে 3390 কিলোমিটার, অবলিক এখানে আমরা এটাকেই সংক্ষিপ্ত করব, তাহলে সংক্ষিপ্ত হচ্ছে 3.39 into 10 to the power 6 metre, মানে এটা আমরা কি সেন্টিমিটার করে নিব। এরপর হচ্ছে এবং মহাকর্ষীয় ধ্রুবক জি ইকুয়াল, তাহলে জি ইকুয়ালের মান একটা নির্দিষ্ট মান রয়েছে, এই মান হচ্ছে নির্দিষ্ট মান, এটা কিসের, মহাকর্ষীয় ধ্রুবকের। তাহলে G equal 6.673 into 10 to the power minus 11, তারপর আছে N metre square KG inverse 2। এবার পরে কি হচ্ছে, অতএব মঙ্গল গ্রহে অভিকর্ষ ত্বরণ, তাহলে মঙ্গল গ্রহে অভিকর্ষ ত্বরণের সূত্র হচ্ছে যে জি ইকুয়াল জি ইন্টু, এটা হচ্ছে যে মহাকর্ষীয় ধ্রুবক ইন্টু তাহলে মঙ্গল গ্রহের ভর ইন্টু হচ্ছে পৃথিবী কি আছে ব্যাসার্ধ এর স্কোয়ার। এখন আমরা মানগুলো বসিয়ে দিব, মানগুলো এভাবে বসিয়ে দিবা, মানগুলো ক্যালকুলেশন করলে হচ্ছে 3.715 metre per second inverse 2, এটা হচ্ছে যে অভিকর্ষ ত্বরণের মান মঙ্গল গ্রহের। তাহলে মঙ্গল গ্রহের অভিকর্ষ ত্বরণের মান বের হয়ে গেল। এখন মঙ্গল গ্রহে তোমার ওজন নির্ণয় করতে হবে। ধরো তোমার ভর এম ইকুয়াল 60 কেজি, মানে তোমার ওজন কত 60 কেজি ধরা হলো। তাহলে মঙ্গল গ্রহে তোমার ওজন হবে ডাব্লিউ ইকুয়াল এমজি। তাহলে এমজির এখানে ডাব্লিউ, এখানে এম এর মান বসাই দিব, এম এর মান আমরা ধরলাম 60 কেজি। এখানে তোমরা তোমাদের ওজনটা বসিয়ে হিসাব করতে পারো। এরপরে আমরা যে এই যে অভিকর্ষ ত্বরণটা বের করলাম, কোন ত্বরণ, মহাকর্ষ বা মঙ্গল গ্রহের যে আমরা অভিকর্ষ ত্বরণটা বের করলাম, এই ত্বরণটা এখানে লিখতে হবে। লিখে ক্যালকুলেশন করলে কি হয় 222.6 নিউটন, এটাই হচ্ছে মঙ্গল গ্রহে তোমার ওজন হবে।
এভাবে এখানে এই সমস্যাটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।